প্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি DHARMASANGAM চ্যানেলে। আজকের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমাদের ঘরের মা বোনেদের জন্য। প্রশ্নটা বড়, হিন্দু মেয়েদের নিশানা বানানো হচ্ছে কেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের ফিরতে হবে অতীতে, সেই ইতিহাসে যেখানে হিন্দু নারী ছিল সমাজের মর্যাদার প্রতীক। ভারতীয় সংস্কৃতিতে নারীকে দেবী রূপে পূজা করা হয়। সরস্বতী, লক্ষ্মী, দুর্গা, পার্বতী, এই নারীরাই আমাদের শাশ্বত জ্ঞান, শক্তি ও সম্পদের প্রতীক। কিন্তু এই সম্মানের বিপরীতে এক সময় শুরু হলো নারীর উপর দখলের লালসা, শুরু হলো লাঞ্ছনা, অপমান ও ভয়ঙ্কর নিষ্ঠুরতা। ইতিহাসের পাতা ঘেঁটে দেখুন, সুলতানদের যুগে মোগল সাম্রাজ্যে হিন্দু নারীরা শুধু ধর্ষণের ও ধর্মান্তরের হাতিয়ার ছিল। রাজপুত নারীরা জহর দিতেন, আগুনে ঝাঁপ দিতেন, কারণ তারা জানতেন শত্রুর হাতে পড়লে ইজ্জতের কি হবে। মালিক কাফুরের আক্রমণ থেকে শুরু করে আলাউদ্দিন খলজির রাজধানীতে অসংখ্য হিন্দু নারী বন্দিনী ছিল। এটাই ছিল সেই শুরুর সময় যেখানে হিন্দু মেয়েরা শুধু শত্রুর প্রতিহিংসার অস্ত্র হয়ে উঠেছিল। আজকের দিনেও সেই ধারাই চালু আছে, কৌশল শুধু পাল্টেছে। এখন যুদ্ধ নেই, তবে যুদ্ধ চলছে মনোজগতে, মিডিয়ার মাধ্যমে, প্রেমের ছদ্মবেশে। আজকের এই ভিডিওতে আমরা খুঁটিয়ে দেখব কিভাবে আমাদের সমাজ, আমাদের সংস্কৃতি, আমাদের সন্তানদের লক্ষ্য করে এক অদৃশ্য কিন্তু ভয়ানক যুদ্ধ চালানো হচ্ছে। চলুন তবে পরবর্তী পর্বে ঢুকে দেখি আধুনিক দুনিয়ার সবচেয়ে বিপজ্জনক অস্ত্র লাভ জিহাদ। লাভ জিহাদ, প্রেমের ফাঁদে মৃত্যু। বন্ধুগণ, প্রেম এক পবিত্র অনুভূতি, কিন্তু যদি সেটা হয় পরিকল্পিত ষড়যন্ত্র। আজকের সমাজে এমন একটা শব্দ সামনে এসেছে যা শুনলেই হিন্দু সমাজ কেঁপে ওঠে, লাভ জিহাদ। এই প্রশ্নটি শুধু প্রেমে নয়, এর মানে হিন্দু মেয়েদের প্রেমের ফাঁদে ফেলে ধর্মান্তর, নির্যাতন এবং কখনো কখনো হত্যা পর্যন্ত। কিভাবে কাজ করে এই লাভ জিহাদ? প্রথম ধাপে টার্গেট করা হয় হিন্দু মেয়েদের। তাদের মধ্যে যারা পরিবার থেকে দূরে, একা, আবেগপ্রবণ, তাদের সাথেই প্রেমের সম্পর্ক গড়া হয়। ছদ্মনামে মুসলিম ছেলেরা পরিচয় দেয় হিন্দু নামে, রাজ, অরুণ, দেব। কিছুদিনের মধ্যে যখন মেয়ে সম্পর্কের গভীরে ডুবে যায়, তখন বেরিয়ে আসে আসল পরিচয়। তারপর শুরু হয় ধর্মান্তরের চাপ। আমাকে ভালোবাসো তো ইসলাম গ্রহণ করো, আমার পরিবার মেনে নেবে না হিন্দু মেয়েকে, তোমার নাম বদলাতে হবে, এখন থেকে তুমি আয়েশা।
অনেক মেয়ে বাধ্য হয়ে গ্রহণ করে ইসলাম, কিন্তু এরপর কি হয়? প্রতারণা, নির্যাতন এবং নিখোঁজ হয়ে যাওয়া। শ্রদ্ধা ওয়ালকার প্রেমিক আফতাবের হাতে খুন হয়, পঁয়ত্রিশ টুকরো করে ফেলা হয় তার দেহ। নিকিতা তোমার প্রেমিক তৌসিফের গুলিতে প্রকাশ্যে খুন। এই ঘটনার সংখ্যা শত শত, পশ্চিমবঙ্গ, কেরালা, রাজস্থান, দিল্লি, বিহার সর্বত্র। প্রেমের নামে হিন্দু মেয়েদের ধর্মান্তরণ ও হত্যা এ এক নীরব জিহাদ, যাকে সমাজ বুঝতে পারছে না। আর মিডিয়া, তারা বলে এটা তো ব্যক্তিগত সম্পর্ক। কিন্তু প্রশ্ন হলো, কেন শুধু হিন্দু মেয়েরা? কেন শুধু মুসলিম ছেলেরা নাম বদলে প্রেমে পড়ে? লাভ জিহাদ কোনো কল্পকাহিনী নয়, এটা বাস্তবতা। এই সত্যকে মানুন, জানুন এবং পরিবারকে সতর্ক করুন। পরবর্তী পর্বে আমরা দেখব কিভাবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হিন্দু মেয়েদের টার্গেট করা হচ্ছে। সোশ্যাল মিডিয়া ও গ্ল্যামারের ফাঁদ। বন্ধুগণ, আজকের সমাজে সোশ্যাল মিডিয়া যেন জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে। ইনস্টাগ্রাম, ফেসবুক, টিকটক এগুলো শুধু বিনোদনের মাধ্যম নয়, বরং এখন হয়ে উঠেছে মন চুরি আর ষড়যন্ত্রের ক্ষেত্র। আপনি জানেন কি, হিন্দু মেয়েদের নিশানা বানানোর অন্যতম প্রধান মাধ্যম এখন সোশ্যাল মিডিয়া। এক, ছদ্মনামে বন্ধুত্ব। মুসলিম যুবকেরা হিন্দু নাম ব্যবহার করে ফেক আইডি খুলে, নাম হয় অরুণ ঘোষ, রাজ দত্ত, সুব্রত পাল, কিন্তু বাস্তবে হয় মহাসিন, শাকিল বা ফারহান। প্রোফাইলে থাকে জিম করা বডি, গ্ল্যামার ছবি, স্টাইলিশ পোজ। মেয়েরা মুগ্ধ হয়ে ফলো করে, কথাবার্তা শুরু হয়, তাদের ইনবক্সে ঢুকে পড়ে প্রেমের ফাঁদ, আবেগের খেলায়। দুই, ইনফ্লুয়েন্সার কালচার ও গ্ল্যামার ফাঁদ। নেটফ্লিক্স সিরিজ, টিন রোম্যান্স হিন্দু মেয়েদের মাথায় ঢোকায় একটাই বার্তা, রিলেশনশিপ মানেই মডার্ন, ধর্মের দরকার নেই। মডেলিং, গ্ল্যামার ও ডিজিটাল সেলিব্রিটির মোহে পড়ে অনেক মেয়ে। এরপর দেখা যায় ইনস্টাগ্রামে মেসেজ, ভালোবাসি, তোমার মতো সুন্দরী আগে কখনো দেখিনি। মেয়েটি যদি সাড়া দেয় তাহলে ধীরে ধীরে শুরু হয় সম্পর্ক। ভিডিও কল ও ব্ল্যাকমেল। প্রেমিক ছেলেটি মেয়েকে ভিডিও কলে ডাকে, প্রেমের নামে ইন্টিমেট হতে বলে। ভিডিও রেকর্ড করা হয়, স্ক্রিনশট তোলা হয়, তারপর তুমি ইসলাম কবুল না করলে ভিডিওটি ভাইরাল করে দেব।
মেয়েরা এইসব নিয়ে বাবা মাকে বলতে ভয় পায়। সামাজিক লজ্জা, বদনাম এবং পরিবারের না বুঝতে পারা, এগুলি মেয়েকে একা করে তোলে। আর এখানেই সুযোগ নেয় ষড়যন্ত্রকারীরা। আজকের হিন্দু কন্যারা নিজেদের মডার্ন ভাবতে গিয়ে ফেঁসে যাচ্ছে এক ভয়ঙ্কর ফাঁদে। প্রেম নয়, এটা ধর্মান্তরণের ডিজিটাল রণনীতি। চলুন এগিয়ে যাই পরবর্তী পর্বে। আমরা জানব রাষ্ট্র ও প্রশাসনের ভূমিকা কেমন, আদালত, প্রশাসন ও মিডিয়ার নীরবতা। বন্ধুগণ, যেখানে মেয়েরা ফাঁদে পড়ে সর্বস্ব হারাচ্ছে, সেখানে রাষ্ট্র, আদালত ও মিডিয়া কি করছে? প্রশাসন বেশিরভাগ সময় এফআইআর নিচ্ছে না। বেশিরভাগ লাভ জিহাদের ক্ষেত্রে মেয়ের পরিবার থানায় গেলে পুলিশ বলে, এটা তো প্রেমের ব্যাপার, ব্যক্তিগত বিষয়। আসলে পুলিশও চাপে, মিডিয়া, রাজনীতি এবং ধর্মীয় ভয়ের চাপে তারা এড়িয়ে যায়। অনেক সময় কোর্ট বলে মেয়েটি প্রাপ্তবয়স্ক, সে নিজে সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু প্রশ্ন হলো, এই সিদ্ধান্ত কি সত্যিকারের স্বাধীন নাকি ব্ল্যাকমেল? হিন্দু মেয়েদের উপর নির্যাতনের খবর হলে মিডিয়া চুপ করে থাকে, কিন্তু অন্য ধর্মের কেউ ভিকটিম হলে দেশ জুড়ে হইচই পড়ে যায়। এরা তখন সরব হয় যখন হিন্দু মৌলবাদ শব্দটা কাজে লাগানো যায়, কিন্তু যখন শ্রদ্ধা ওয়ালকারের পঁয়ত্রিশ টুকরো করা হয় তখন কারো আওয়াজ নেই। রাষ্ট্র ও মিডিয়া যদি একপেশে হয়, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? আপনি কি নিশ্চিত আপনার মেয়েকে কেউ নিশানা বানাচ্ছে না? পরবর্তী পর্বে চলুন গভীরে ঢুকে দেখি এই পরিকল্পনার পেছনে রয়েছে কোন মৌলবাদী সংগঠন, ইসলামিক মৌলবাদী সংগঠনের পরিকল্পনা। বন্ধুগণ, যা কিছু ঘটে তার পিছনে থাকে একটি সুপরিকল্পিত ষড়যন্ত্র। আজকের পর্বে আমরা জানব হিন্দু মেয়েদের টার্গেট করার পিছনে কোন সংগঠনগুলো কাজ করছে। এক, পিএফআই ও SIMI. Popular Front of India বা পিএফআই ও সিমির মতো সংগঠনগুলো নিয়মিত তরুণ মুসলিম ছেলেদের ট্রেনিং দেয় কিভাবে হিন্দু মেয়েদের টার্গেট করতে হবে, প্রেমের ফাঁদে ফেলতে হবে। দুই, আল কায়দা ও আইসিসের ভারতীয় ইউনিট। এই সংগঠনগুলো সরাসরি বলছে হিন্দু নারীদের ইসলামিক সমাজে অন্তর্ভুক্ত করো। ধর্মান্তরণ মানে শুধু মেয়েকে পাল্টানো নয়, তার পরবর্তী সন্তান, সংসার, ভবিষ্যৎ সব চলে যায় তাদের দখলে। বিদেশি ফান্ডিং ও মাদ্রাসার সংযোগ। বহির্বিশ্ব থেকে লক্ষ লক্ষ টাকা আসে ইসলাম প্রচার ও ধর্মান্তরণের নামে। অল্প বয়সী হিন্দু মেয়েদের মুসলিম ছেলেদের বিয়ে দিয়ে ইসলামিক সমাজে নিয়ে আসাই তাদের লক্ষ্য।
এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা সুপরিকল্পিত অভিযান, এক এক করে হিন্দু সমাজকে দুর্বল করার। চলুন দেখি হিন্দু সমাজ এর মোকাবিলায় কি করছে, হিন্দু সমাজের ব্যর্থতা ও কি করণীয়। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনলাম কিভাবে ষড়যন্ত্র চলছে, কিন্তু প্রশ্ন হচ্ছে আমরাই বা কি করছি? প্রথম যে প্রশ্নটি হলো সেটি হলো পরিবারে ধর্মীয় শিক্ষা নেই। আজকের বাবা মা ছেলে মেয়েকে ইংরেজি, ড্যান্স, গান শেখাচ্ছে, কিন্তু গীতা শেখাচ্ছে না, রামায়ণ শেখাচ্ছে না, মহাভারত শেখাচ্ছে না। এর ফল সন্তান নিজের ধর্মকে ছোট ভাবছে, অন্যের ধর্মকে আধুনিক ভাবছে। এবং আরও একটি দিক হলো সমাজ নীরব ও সংগঠিত নয়। কোনো মেয়েকে টার্গেট করলে প্রতিবেশী চুপ থাকে, মন্দিরের লোকও জানে না কে কখন কিসের শিকার হচ্ছে। তো আমাদের কি করণীয়? প্রতিটি ঘরে গীতা পড়ানো শুরু করুন, ধর্মীয় সংস্কৃতি পালন করুন, মেয়েদের সঙ্গে ধর্মীয় পরিচয় নিয়ে খোলাখুলি আলোচনা করুন, আইন জানুন, লাভ জিহাদ বিরোধী আইন কোথায় আছে জানুন, সামাজিক সংগঠন তৈরি করুন, সতর্কতা ছড়ান। যদি হিন্দু সমাজ আজ না জাগে, তাহলে আগামী প্রজন্ম শুধু সংখ্যা নয়, সংস্কৃতিও হারাবে। চলুন শেষ পর্বে গিয়ে শুনি বাস্তব অভিজ্ঞতা ও সাক্ষাৎকার ও জনগণের বার্তা। এনআইএ রিপোর্ট বলছে লাভ জিহাদের ঘটনা দিন দিন বাড়ছে। এনসিডব্লিউ বলছে ধর্মান্তরণের জন্য মেয়েদের চাপ প্রয়োগ হচ্ছে। তো বন্ধুগণ, আপনার কি করণীয়? এই ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, আপনার পরিবার, আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবকে এর বার্তা দিন। মেয়েদের জানাতে হবে প্রেম মানেই ধর্মবদল নয়। আজকের যুদ্ধ অস্ত্র দিয়ে নয়, প্রেমের ছদ্মবেশে। যদি হিন্দু সমাজ না জাগে, তাহলে আমাদের মেয়েরা কেবল নিখোঁজই নয়, হয়তো আর কখনো ফিরেই আসবে না।